শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাসই এখানে একই ছবি। যতদূর চোখ যায় শুধু কেনাকাটা, মানুষজনের ভিড়। গত কয়েকদিন ধরে মঙ্গলাহাট মানেই যেন একটা ভেজা সকাল, বৃষ্টির ছাঁট, কাদা আর ভিড় এড়িয়ে কেনাকাটা। এই ছিল গত কয়েকদিনের মঙ্গলবারের ছবি। কিন্তু আজ ভাদ্র মাসের এক ঝলমলে মঙ্গলবার যেন সব ছবিটাই পাল্টে দিয়েছে। কি সুন্দর না সকাল থেকে। আজ আসলে মেঘের কোনো চিহ্ন নেই, কাদাও নেই। ভাদ্র মাসের মিষ্টি রোদ এসে পড়েছে হাটের প্রতিটি কোণায়। যেন প্রকৃতিও জানে পুজো আসছে। চারিদিকে একটা অন্যরকম সতেজতা, একটা উৎসবের আমেজ। আর মাত্র কদিন পরেই তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। মঙ্গলাহাটের বিক্রি তারা তারাও তাদের পসরা সাজিয়ে বসেছেন পুজোর রকমারি কালেকশন নিয়ে। নতুন শাড়ি, ব্লাউজ, বাচ্চাদের জামা কালেকশন, ছেলেদের টি শার্ট, জিন্স, একদম কেনাকাটা চলছে পুরো দমে শুরু হয়ে গেছে। আমি অনেক দিন পর এসেছিলাম মঙ্গলাহাটে, কারণ পুজোর কিছু কালেকশন দেখব বলে। এখন তো ট্রান্সফার হয়ে গেছে, যার কারণে সকালবেলাটা একদমই মঙ্গলাহাটে আসতে পারি না। আর তার সাথে প্রতি মঙ্গলবারই দেখছি সকাল হলেই বৃষ্টি, সে এক মুষলধারে বৃষ্টি, আর যাওয়া হয়ে ওঠে না। তাই আজকে যখন হাতে একটু সময় পেয়েছিলাম এই স্টলটিতে এসেছিলাম। এই দাদার ভিডিও তোমরা আমার চ্যানেলে প্রচুর দেখেছো। এখানে কিন্তু ফ্যান্সি ব্লাউজের কালেকশন প্রচুর রয়েছে। এখান থেকে কিন্তু দেড়শো টাকা থেকে তোমরা ব্লাউজের কালেকশন পেয়ে যাবে, যেগুলো ফ্যান্সি কোয়ালিটি। তোমরা সবসময়ই বলবো যেখান থেকেই কিনো না কেন ভালো করে চেক করে নিও। তার পাশেই রয়েছিল পেটিকোট, তো এগুলো ডজন হিসাবে বিক্রি হয়। আর এই দাদার কাছে না তোমরা পাইকারিতেও যেমন ব্লাউজ কিনতে পারবে, ঠিক তেমনই খুচরো এক পিস দু পিসও দাদা বিক্রি করে থাকেন, তাই তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি তো কিছু ব্লাউজের কালেকশান দেখবো বলে এসেছিলাম, কিন্তু দাদা বললেন প্রচণ্ড এখন ভিড় চলছে, দিয়ে উঠতে পারছে না ব্লাউজ, তাই আর ভিডিওটা বেশি করিনি, কী কী কালেকশান আছে ডিটেলে করিনি, কারণ পুজোর আগে দাদা আর সাপ্লাই দিতে পারবে না, তাই জন্যই অল্প অল্প কালেকশান আমার যতটুকুনি দেখার ছিল সেটাই আমি আমার চোখ দিয়ে তোমাদেরকেও দেখালাম। আর যেমন ভিড়, মানুষজন একটু মন ভরে আজকে কেনাকাটা করতে পেরেছে এবং মঙ্গলাহাটের যারা বিক্রেতা তারাও একটু হাসি মুখে তাদের আজকের মানে বিজনেসটা করতে পেরেছে, কারণ বৃষ্টির কারণে বারবার তিরপল দেওয়া, তেমনভাবে কাস্টমার না আসা, এইগুলো হতেই থাকছিল। ঠিক পুজোর আগে আগে, পুজো আর হাতে গোনা প্রায় এক মাস মতো বাকি, এখনই একটু মানুষজন ভালো করে বিক্রি করতে পারছে। শাড়ির কালেকশানও এসছে দেখলাম প্রচুর। তো তোমরা যারা মঙ্গলাহাট থেকে জিনিস কেনো তারা কিন্তু অবশ্যই একবার ঘুরে আসতে পারো। মঙ্গলাহাটের এই ঝলমলে সকালটা সত্যি আমার মন ভরে দিল। পুজো আসার আনন্দ, এই ব্যস্ততা আর এই সুন্দর পরিবেশ, এই স্মৃতিগুলোই ফিরে ফিরে আসবে। আপনাদেরও ভালো লেগেছে বোধহয় মঙ্গলাহাটের বিশেষ সকালের সফর। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।